হ্যালো বন্ধুরা, আজকে আবার তোমাদের জন্য একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের এই ব্লগটা আমি স্টার্ট করলাম। তো সকালবেলা ঘুম থেকে উঠে আমার সব কাজই শেষ, এবার রান্নাবান্না করব। তো এদিকে দেখো আমি ভেন্ডি সেদ্ধ বসিয়ে দিয়েছি, ভেন্ডি সিদ্ধ হয়েই গেছে প্রায়, এদিকে ভাতটাও হয়ে গিয়েছে। দেখেছো, ভেন্ডিটা হয়ে গিয়েছে। তো ভেন্ডির সাথে লঙ্কাও দিয়ে দিলাম, একসাথে হয়ে যাবে। আর এদিকে দেখো আমার বরমশাই নিয়ে এসেছেন নিম পাতা, নিম পাতা ধুয়ে দিয়েছেন, ভাজি করব। তো এদিকে আমি সব কিছু রেডি করে নিচ্ছি আর কি। আর একদিকে একবার রান্না করছি আর একবার সবজিগুলো বানিয়ে নিচ্ছি। তা আজকে বানাবো বাঁধাকপি। তো দেখো বাঁধাকপি কাল বাজারে গিয়েছিলাম, বাঁধাকপি নিয়ে এসেছি ছেলের জন্য। ছেলে বাঁধাকপি খেতে খুব ভালোবাসে। আর জানো ও মাছ খাবে না, মাংস খাবে না, কিছুই খাবে না। তো ওর জন্য কী রান্না করব বলো তো? আর এদিকে হচ্ছে আমাদের একটা ফেভারিট একটা মেনু, আমাদের ঘরে সবাই খেতে খুব ভালোবাসে, শুধু আমার ছেলে ছাড়া। তো এটা হচ্ছে কলার মোচা। তো কলার মোচা দিয়ে আমি আজকে একটা গুদক বানাবো। তো তোমরা অনেকেই হয়তো খাও না, আমরা কিন্তু খাই, খুব ভালোবাসি আমরা এটা খেতে। আবার অনেকেই আছো খেতে খুব ভালোবাসো। তো আজকে এটার মধ্যে কিন্তু শুধু মোচা না, বাঁশকরুলও আছে। শুটকি মাছ দিয়ে রান্না করব। খেতে যেন দারুণ হয়েছিল। আমি ফার্স্ট টাইম কিন্তু মোচার মধ্যে বাঁশকরুল দিয়েছিলাম, কিন্তু দারুণ লেগেছিল খেতে। আর এদিকে দেখো আমি এদিকে আবার গুদকটা হতে হতে না আমি এদিকে সবজিটা আবার বানিয়ে নিচ্ছিলাম আর কি। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো কেমন লাগে আমার ব্লগটা। তোমরা সবাই একটু কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে এই ছোটো বোনটাকে একটা লাইক, কমেন্ট করে আর শেয়ার করে দিবে। আজকে আমার সকাল থেকে কাজ করার কোনো ইচ্ছে নেই, কাজ করব না করব না, কিন্তু তার মধ্যে দেখো সকালবেলায় সব ঝামেলা চলে আসলো। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি জলটা চলে এসছে। জলটা যদি আমি তুলি না তাহলে কিন্তু সারাদিনের মধ্যে পাবো না। তো এদিকে রান্নাবান্নাও করতে হচ্ছে, বাইরের কাজগুলোও করতে হচ্ছে, জলগুলোও তুলতে হচ্ছে। তো এদিকে দেখো সবজিগুলো বানাতে বানাতে কিন্তু আমার এই গুদকটাও হয়ে আসলো, প্রায় হয়েই গিয়েছে। একটু জলটা শুকিয়ে গেলে তারপর নামিয়ে নেব। আর এটা হচ্ছে কাল রাত্রিবেলা আমি টক বানিয়েছিলাম তেঁতুল দিয়ে, মোরলা মাছ দিয়ে। তো আমার বর কিন্তু মোরলা মাছ খেতে খুব ভালোবাসে, কিন্তু আমি মোরলা মাছ খেতে ততটা বেশি ভালোবাসি না। একদম যে খাই না সেটা কোনো কথা নেই, আমি সব কিছুই খাই, কিন্তু মানে ওটা ভালো লাগে না। বড় মাছ হলে খুব ভালো লাগে আর কি। তো এই তেঁতুল দিয়ে যদি এই মোরলা মাছ দিয়ে টকটা বানিয়ে একবার কেউ খেয়ে দেখতে পারো, খুব ভালো লাগবে। মানে একবার খেলে কিন্তু আরেকবার খেতে ইচ্ছে করবে এরকম। তো তাড়াতাড়ি করে কিন্তু আমি আমার বরের জন্য ভাতটা বেড়ে নিচ্ছিলাম, কেননা ওনার বারবার ফোন আসছিল, দোকান থেকে কাস্টমার ফোন করছে, তার জন্য যাই রান্না করেছি এখন ওগুলো দিয়েই আমি দিয়ে দেব। আর ওনার আবার বেশি কিছু লাগে না, এক নিম পাতা ভাজা হয়ে গেলেই হয়ে যায়, কিন্তু তাও এমন করে কি দেওয়া যায় বলো, আমাদের কি মনে মানে? তো তাও দেখো ভেন্ডি সেদ্ধ হয়ে গেছে, প্রায় রান্না হয়েই গিয়েছে, শুধু বাঁধাকপিটা রয়ে গিয়েছিল রান্না করার বাকি। তো বাঁধাকপিটা কিন্তু একটু ভালো করে না ভাজি করলে কিন্তু ভালো লাগে না খেতে। তো সেটা আমি লাস্টেই বানাচ্ছিলাম আর কি, তার জন্য আমি তাড়াতাড়ি করে ওগুলো আগেই করে নিয়েছিলাম। তো উনি খেয়ে গেলে কিন্তু আমার সারাদিনের কাজ কমপ্লিট, কোনো টেনশন নেই, যখন যা মনে হবে তাই করতে।
আর তোমরা যে সবসময় দেখো আমি ভিডিও করি, কোথায় থেকে করি, এই জায়গা থেকে করি, এই পাশটায় না হলে বেশিরভাগ এই পাশটাতেই করি, কারণ এদিকে আলোটা ভালো আসে, দেখতে ভালো লাগে। কখনো এদিক দিয়েও করি, যখন যেদিকে যেটা হয়, কারণ ওয়েদার তো চেঞ্জ হয়ে যায়, তার জন্য। আর এদিকে দেখো, দেখতে পাচ্ছ এই যে আমাদের পাটটা, আর ওই যে দেখো দূরে স্কুল দেখা যাচ্ছে, আমার মেয়ে স্কুলে, এই যে হোয়াইট কালারের। তো মেয়ে এখন স্কুলে গিয়েছে, প্রায় আমাকে মেয়েই আমার ক্যামেরাটা ধরে দেয়। আর এই যে দেখো আমি কি লাগিয়েছি এখানে, বস্তা দিয়ে ঢেকে রেখেছি যেন ছাগলে কিছু খেতে না পারে। এই যে লঙ্কার গাছ দেখেছো, লঙ্কা খেতে ভালোবাসি বলে। এই যে দেখো একটা ছাগলে খেয়ে নিয়েছে, ঠিক আছে। এই যে দেখো ঝিঙ্গা গাছ, একটা ঝিঙ্গাও ধরেছিলাম, আমরা খেয়েছিলাম। হ্যাঁ, নিচ দিকে পাতা নেই, কিন্তু আবার উপর দিকে পাতা ঠিকই আছে, ছাগলগুলো খেয়ে নেয় তো। আর এই যে আমাদের পুরান ঘর দেখতে পাচ্ছ, সবাই একটু আশীর্বাদ করবেন যেন খুব তাড়াতাড়ি ঘরের কাজটা কমপ্লিট করে নিই। অনেক কষ্ট এই ভাঙা ঘরে থাকতে, জানো, বৃষ্টি হলে তো বলার বাইরে। এই যে টিনগুলো একদম ফুটো হয়ে আছে, বড় বড় শিলের ঝড় দিয়েছিল, সেই বৃষ্টি থেকে ঘরে প্রচণ্ড পরিমাণে জল পড়ে। আর এইদিকে তো বাঁশ ঢুকিয়ে রেখে দেওয়া হয়েছে যেন বাঁশগুলো নষ্ট না হয়, ঘরের কাজে লাগবে আর কি। প্রচুর প্রচুর বাঁশ এখানে, ওই সাইডেও, এই ঘরের ভেতরে ঢুকেই যাচ্ছে না এক কথায়, ঠিক আছে। তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এই যে আমার ছেলে কি করছে, এই যে দেখো আমাদের লেবু গাছ, দেখেছো কত বড় লেবু জানো, অনেকগুলো লেবু ছিল, কে কোথায় থেকে চুরি করে নিয়ে নেয় বুঝতেও পারি না। একটা কলা গাছও হয়েছে দেখেছো, এই যে ও ফুলবড়ই গাছ লাগিয়েছে ওই পাশে, এদিকে না আমাদের বাড়িতে না, একটু সাইডে লাগিয়েছে, তো এটার কোনো কাজ করছে মনে হচ্ছে আর কি। কাজের লোক চাইলে তোমরা নিতে পারো ওকে, খুব ভালো করে কাজ করতে পারে, হ্যাঁ কম টাকায় হয়ে যাবে। ঠিক আছে, তো চলো আমি রান্নাটা করে নিই, রান্নাটা কমপ্লিট করবো, তারপর খাবো। খিদে পেয়েছে, চলো সবজিটা কি করছে দেখি। বন্ধুরা বাইরে গিয়েছিলাম, তোমাদেরকে সেই বাইরের সাইডটা একটু শেয়ার করবো বলে, দেখো জলে গিয়েছে গো, জলে পুরো ছাই হয়ে গেল, জলে পুরো ছাই হয়ে গেল বন্ধুরা, দেখতে পাচ্ছ। বাঁধাকপিটা আমার ছেলের জন্য বানিয়েছি, কারণ ছেলে মাছ মাংস বলো কিছুই খায় না। ও মাংস খায়, আলু বা ঝোল একটু খাবে, এই কিছুদিন হয়েছে শিখেছে, কিছুদিন হয়েছে ও ছোট্ট এক পিস মাংস, আলু, ঝোল খাবে, মানে সবসময় না, হঠাৎ হঠাৎ। তো ওর জন্য আলাদা করে নিরামিষটা বানাতে হচ্ছে। ডিম খাবে, রসুন পেঁয়াজ সব কিছুই খায়, কিন্তু এই একটাই প্রবলেম আর কি, মানে মাছটাও খেতে চায় না, মাছ তারপর শুটকি মাছ এগুলো খায় না, কিন্তু মাছ ধরতে সব কিছু করতে ভালোবাসে, মাছ ধরে নদী থেকে নিয়ে আসবে, তো এই আর কি। আর আমাকে দেখতে পাচ্ছ গরমে কীরকম হয়ে গেছি। এদিকে আমি রান্না করে করে সবগুলো রেখে দিয়েছি, তোমাদের সাথে শেয়ার করবো বলে। তো সবগুলো রান্না কমপ্লিট হয়ে যাক, তারপর তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা, আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গিয়েছে। তো কী কী আমি রান্না করলাম তোমাদের সাথে আমি শেয়ার করবো। তো চলো দেখতে থাকো কী কী রান্না করেছি, আর কে কোনটা বেশি খেতে ভালোবাসে আমাকে কমেন্ট করে জানিও কিন্তু।
এখানে বানিয়েছি নিম পাতা ভাজি, আর এখানে হচ্ছে ভেন্ডি সেদ্ধ, আর এটা হচ্ছে বাঁধাকপি ভাজি। দেখো জ্বলে পুড়ে ছাই হয়ে গিয়েছিল একটুকের জন্য, তো যাই হোক মোটামুটি ভালোই রয়েছে। আর এদিকে হচ্ছে গুদকটা, যেটা বলেছিলাম মোচার বাঁশকরল দিয়ে বানিয়েছি, তেঁতুল দিয়ে মোরলা মাছ দিয়ে টক বানিয়েছিলাম কাল রাত, কাল রাতের একটু মাংস।
তো বন্ধুরা, আজকের জন্য এইটুকুই। তো যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে সবাই ভালোবাসা দিয়ে পাশে থেকো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন কোনো ভিডিও দেখা হবে।